একসাথে 7টা কবুতর ছাড়ছিল, 6টায় পড়ে গেছে একদিনে।
এইটাই আসছিল।
এটাই শুধু আসছে, আর আজকে পর্যন্ত সার্ভিস দিতেছে। ওর ভাই একটা আসছে, আছে মামার কাছে নাকি, দেখছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওই যে আগেরটাই ওর ভাই দেখাইলাম।
হ্যাঁ, এর আগেরটা ছিল ওর ভাই।
হ্যাঁ,
কবুতরটা কতটা হিংস্র কবুতর দেখেন, ওর দেখলে আর কি যে বুঝার সে ঠিকই বুঝবেন। দেখেন কতটা হিংস্র একটা কবুতর, দেখছেন? আসসালামু আলাইকুম, welcome to Midas Pigeon and Pets. আজকে বাপ্পি মামার বাসায় আসছি। আমার পাশাপাশি আমার মামা হয়, অনেকেই জানেন, এর আগে অনেক ভিডিও ওনার বাসা থেকে আমরা করছি। তো আজকে ওনার বাসা আমরা সিল খাওয়া যে কবুতরগুলো আছে সেগুলো একটু দেখাবো, আরও কিছু কবুতর আছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। কিভাবে যারা নতুন আছেন আর কি কবুতর কিভাবে করবেন তার কাছ থেকে মোটামুটি একটা আইডিয়া নিতে পারবেন আশা করতেছি, কারণ সে কবুতর জগতের নতুন। তো আমরা ভিডিওটা শুরু করি, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে না চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। এই যে বাপ্পি মামার সাকিব, সাকিব মূলত বাপ্পি মামার একটু হেল্প করবে আজকে কবুতর দেখায় নাকি সাকিব?
ইনশাআল্লাহ।
সাকিব কিন্তু মোটামুটি অনেক কবুতর চিনে, অনেক কবুতর বুঝে। তো শুরু করেন।
না, অনেক ভালো।
হ্যাঁ,
সাকিবের একটা গুণ অনেক ভালো, সেটা হচ্ছে যে আমি কিন্তু যতবারই কবুতর রাস্তায় নিচ্ছি, আমি কিন্তু সাকিবরে পার্সোনালি ডাকি, ডাকিয়া কিন্তু বলি যে সাকিব কোন কবুতরগুলো আসতে পারে বা ইয়ে।
আচ্ছা,
তবে ওর আমি যেটা দেখছি মোটামুটি 90% এই অ্যাজাম্পশনটা খুব সুন্দর, খুবই সুন্দর।
মিলা যায় আর কি,
হ্যাঁ, খুব সুন্দর। ওরা এর আগে দেখাইছি 5-7টা কবুতর, বলছে যে ভাই কোনগুলো আসবে আমি জানি না, ও দুইটা কবুতর বাইসা দিছিল, বলছে দুইটা কবুতর খায় না খায় হলেও আসবে, আর বাকিগুলা ঠিকই আসলে পড়ে গেছে, দুইটাই আসছে।
আসছে। হ্যাঁ, আসছে আসছে। তো আরেকটা কথা বলে রাখি, সাকিব কিন্তু ছেলে ভালো, কিন্তু মাথা গরম আর কি, ঠিক আছে?
তাই এই জিনিসটা
ছেলে খুবই ভালো, অমায়িক ছেলে। আমাদের নাহিদ ভাইও খুব পছন্দ করে সাকিব রে, কিন্তু মাথা গরম।
ভালো ছিল। সাকিবরে আমরা অনেক পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই
সাকিব মনের দিক থেকে অনেক উদার, অনেক ভালো।
ভালো ভালো। যাক ঠিক আছে, তো কবুতরগুলা দেখাই আমরা। সাকিব একটু হেল্প করো বাপি মামারে নাকি? ঠিক আছে,
সিলখাওয়া কবুতর এই ধরো ধরো এই গেল।
প্রথমে সিলখাও দিয়ে শুরু হবে নাকি? মাশাল্লাহ, খুব সুন্দর একটা কবুতর বের করছে সাকিব। এটা নর কবুতর। হ্যাঁ, এটা একটা নর কবুতর।
হ্যাঁ, নর কবুতর।
আমি দেখাই কবুতরটার একটু ক্লোজলি দেখেন আপনারা। এটা একটা বাঘা প্যাটার্নের কবুতর নাকি? দেখছেন কবুতরটা? মাশাল্লাহ, নর। একটু চোখটা দেখাও ভাইয়া, ধরে একটু চোখটা দেখাও। এই হচ্ছে কবুতরের চোখ, দেখছেন? মাশাল্লাহ, পুরো চোখে মুখে আগুন নাকি সাকিব? তো মামা, এই কবুতরটা তো আপনারা মোটামুটি বেশি দিন ধরে পালেন না?
ইনশাআল্লাহ। না না, এই কবুতরটা আমি কিনছিলাম হাট থেকে, আমাকে মাদি বলছিল।
আচ্ছা আচ্ছা,
তো পরবর্তীতে কবুতরটা নর হয়। তো নর হওয়ার পরে আমি আবার সাকিবরে বললাম যে সাকিব কবুতরটা ধরছি, মানে আমি চিন্তা করলাম যে কবুতরটা কিনে আনছি, এখন সাকিব কি বলবে যেরকম কবুতর কিনলেন কেন, তো এই কারণে বলছি যে কবুতরটা ধরছি।
হ্যাঁ, হুম হুম <laughs>
তো সাকিব বললো যে না কবুতরটা অনেক ভালো, তো যদি নর হয় তাহলে আমারে দেন, আমি লাগাই দিই।
হুম, আচ্ছা আচ্ছা
তো সাকিবরে দিলাম, সাকিব আবার বাসায় এটা লাগাইলো, লাগায় সাকিব আবার এটাতে পাল্লা খেলছে।
আচ্ছা,
পাল্লা খেলার পরে আবার সাকিব তখন আর ওই সেট আপটা ওর ইয়ে করে আবার নতুন সেট আপ দিবে, নতুন কবুতর উঠাবে। এই কারণে সাকিব আবার আমারে দিয়ে গেল এটা, বললো যে আপনি এটা আবার লাগাই দেন, লাগাই দিয়ে এটা ছাড়াছাড়ি করেন, মোটামুটি আসার মতন কবুতর।
হুম হুম হুম
তো এইবার তো আমি আবার লাগাইলাম, লাগানোর পরে যে 4 সাইড 5 কিলো যে টুর্নামেন্টটা ওটা খেললাম, কবুতরটা আলহামদুলিল্লাহ 4 সাইড থেকেই আসছে মাশাআল্লাহ।
হুম মাশাআল্লাহ।
এছাড়া এমনি কবুতরটাকে 4 সাইড খেলা ছাড়াও ওই কবুতরটারও অনেক দূর দূরান্ত মোটামুটি 20-22 কিলো পর্যন্ত নেওয়া হয়েছে, প্রায় 4-5-6 সাইড ঘুরানো আছে এই কবুতরটারে, আসছে সব জায়গা থেকে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম মাশাআল্লাহ, খুব সুন্দর।
আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তা হলো অনেকে বলে যে ইনটেক কবুতর বের করে না, ছোট ছোট পাল্লা দেয়া কবুতর বের করতে হয়, অনেকের কাছে অনেক নিয়ম শুনি, কিন্তু আমি এটাতে সহমত না। তা হলো রক্ত কথা বলে সর্বক্ষেত্রে সবচেয়ে উত্তম কথা হলো রক্ত কথা বলে। রক্ত ভালো না হইলে ওটা 1 কিলোমিটার থেকেও আসবে না, আর রক্ত ভালো হইলে ওটা ইনটেকও 5-10 কিলো আসবে। এটাকে পাগলামি বলেন আর ছাগলামি বলেন, কিন্তু আল্লাহর রহমতে আমি এগুলোর প্রমাণ পাইছি।
হুম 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 আসে। হুম হুম
আমি এই কবুতরটা পাক দেখে বুঝছিলাম যে কবুতরটা উড়ানো হয়নি, ওই জন্য একটা চান্স নিয়েছিলাম। তাও কবুতরটা 3 দিন দৌড়ায় আমার বাসায় আসছে, 3 দিন পরে লাগছে ও। তো আর এটা ইনটেকও যখন ছাড়া হয়েছে প্রথম 5 কিলো, কোনো বাসার আশেপাশের তো ছাড়া হয় না, ডাইরেক্ট ইনটেক 5 কিলো থেকে ছাড়া।
না না, ডাইরেক্ট।
আলহামদুলিল্লাহ 1 ঘন্টার ভিতরে আইসা পড়ছে।
এটাই তো পাগলা সাকিবের পাগলা কবুতর বাসায় চলে আসছে, ব্যাক করছে।
এবং কবুতরটা যে অনেক দিন লাগাইছে তাও না, ও কিন্তু মাত্র 2 দিন ছেড়ে 2 দিন আটকায় কবুতর ছেড়ে দিচ্ছিল, পরে 3 দিন বাইরে ছিল, 4 দিনের দিন ওর বাসায় লেগে গেল আলহামদুলিল্লাহ।
একটু হুম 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 একটু সিলটা দেখাও ভাইয়া। এই হচ্ছে সিল কবুতরের, হ্যাঁ এই হচ্ছে দুইটা সিল, আর দুইটা কি না চারটে আছে?
হ্যাঁ, 4টা ছিল, হ্যাঁ
চারটা
চারটা চারটা, আচ্ছা আচ্ছা,
4টাই আছে
এখানে মুছে গেছে আর কি।
একটা দুইটা তিনটা চারটা সিল না?
সবাই দোয়া করবেন এই কবুতরটার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কবুতরটা আগামী যে আমাদের 15 কিলো টুর্নামেন্ট হবে পোলট্রি, সেখানে এটা অংশগ্রহণ করবে এই কবুতরটার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে কবুতরটা, এই কবুতরটার একটা ছোটখাটো একটা হিস্ট্রি আছে। এই কবুতরটাও কিন্তু এবার এই যে 4 সাইড পাল্লা থেকে আসলো, পাল্লা ছাড়াও কবুতরটাকেও এটারও প্রায় 20-22 কিলো চারিদিক থেকেই ঘুরানো আছে আমার আলহামদুলিল্লাহ। আজকেও কবুতরটা কারণ বাজার থেকে আসছে, এই কারণ বাজার এই সাইডটার জন্য একদম নতুন ছিল, আজকেও আসছে, 2 ঘন্টার ভিতরেই ঘর লাগছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা। হুম
তো এই কবুতরটার এই বাবা ছিল চিলা, একটা পাথর চোখের চিলা ছিল, সেটা তুমি কালেকশন করে দিছিলা।
হুম হুম চিলা কবুতর। হুম
আর এই কবুতরটার যে মা, এই কবুতরটা কিন্তু মায়ের মতন হয়েছে
হুম ওর মার চোখ হুবহু পাইছে।
একদম হুবহু।
হুম
এই কবুতরটাও কিন্তু এর মাও কিন্তু তোমার কালেকশন করা ছিল, পরবর্তীতে এর বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে।
হুম হুম হুম
আর এটা একটা অনেকটা পুরান জাতের চিলা, আমি শুনছি যে চিলা নাকি আগে এরকম ছিল, এখন এরকম ফাটাই ছিল আর একটু হ্যাঁ ছিল।
হুম এক সময়ের চিলা এরকম ফাটাই ছিল, আর একটু জাবরা কালার ছিল কবুতরগুলা। তবে কবুতরের চোখটা আমি প্রপার একটু দেখাই। এই হচ্ছে কবুতরের চোখ, দেখেন। এই কবুতরটা কিন্তু উড়তি অনেক বেশি, মামা, এই কবুতরটা সর্বোচ্চ কত কত সময় আপনার বাসায় ফ্লাইং দিয়েছে এই কবুতরটা?
এই কবুতরটা আমার বাসায় 8 ঘন্টা প্লাস উঠছে গরমে, 8 ঘন্টা প্লাস উঠছে।
এই কবুতরটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই কবুতরটারে আমি হাতে খাওয়াইছি, মানে এর 4 দিন বয়সের বাবা মারা গেল, আর মাটারে আমি দিয়ে দিচ্ছিলাম আবার তোমাকে।
হুম।
তো 4 দিন বয়স ছিল তখন থেকে এর হাতে খাওয়াইতাম, এবং এর এক পর ঝরা পর্যন্ত সে আমার হাতেই খাইছে, ছোলা খেয়ে বড় হয়েছে, উঠতো, অনেক উঠতো, উড়ে আবার আমার হাতে এসে খাইতো। তো এই কবুতরটার এক পর পর্যন্ত কিন্তু সে আমার হাতে খাইছে। সে উঠতো, অনেক উঠতো, উড়ে টুড়ে সে যখন আসতো ওই আশেপাশের বিল্ডিংয়ে এসে বসতো, এ কখনো আমার আড়াই বা বামে বসে নাই।
আচ্ছা আচ্ছা। হুম
তা আমি আবার ওই যে ছোলা খাওয়াইতাম, তো ওই ছোলার ওই এভাবে হাতে নিয়ে নাড়াচাড়া করলেই ও উড়ে আসতো আমার পায়ের কাছে, আসলে ধরলে আমি আবার ওরা ছোলা খাওয়ায়া হাতে করে ওই যে সিরিঞ্জ দিয়ে পানি খাওয়ায় আবার রেখে দিতাম।
হুম হুম।
এভাবে সে এক পর পর্যন্ত আমার হাতে খেয়ে বড় হয়েছে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকেও কারণ বাজার থেকে আসছে।
মাশাআল্লাহ,
তো এটা আশা আছে আমার যে আমি এটার সামনে যে 15 কিলো যে পোলট্রি দিব এখানেও দিব এটার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া রইল আপনার জন্য, আমিন।
সবাই যেন এটার জন্য দোয়া করে।
তো এই মুহূর্তে আমরা আরেক পিস কবুতর দেখতেছি মামার হাতে।
আচ্ছা, এটা হচ্ছে একটা খয়রা গলা স্টাইলের কবুতর।
আচ্ছা আচ্ছা।
এইটার বাবা ছিল লাল গলা, এইটার বাবাটাকে দিছিলা তুমি। তো আমি তখন শুনছিলাম যে এর বাবার যে 7টা বাচ্চা ছিল, এটা নাকি যেখান থেকে লাগাইছে প্রায় 43 না 45 কিলো, 7 বাচ্চাই ঘর লাগছে আলহামদুলিল্লাহ।
45 কিলো করে 7 বাচ্চা ঘর লাগা ওর বাবার।
হ্যাঁ, তো এইটার কিন্তু আবার সেটার প্রমাণ দিচ্ছে, এটা কিন্তু প্রমাণ দিচ্ছে।
হুম
এইটাও কিন্তু 20-22 কিলো ঘুরানো আছে, 4-5 সাইড 6 সাইড খেলা আছে এটা।
হুম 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 হুম। এইগুলোর তো উড়কে বারকে খালি ছাড়ছেন, কোনো রেস্ট নাই।
তো ছাড়ছি, এবং এদের যেদিন সবচেয়ে লংয়েস্ট ছাড়ছি সেদিনের দুই সাইডেই কানের পর ছিল একদম ছোট ছোট, এ সবার আগে সেদিন ঘর লাগে।
হুম। আমি একটা কথা শেয়ার করি, সেটা হইতেছে যারা বড় বড় কবুতর পালয়া আছেন সকলের উদ্দেশ্যে আমি বলতেছি, আমরা সবাই কিন্তু জানি বা সবাই শিখছি বড়দের কাছ থেকেই, কবুতরে কিন্তু মোটামুটি অনেকটা রিকভারি দিতে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
পাল্লা দিলে রিকভারি টিকভারি দিতে হয়। এইসব কবুতর কিন্তু রিকভারি ছাড়াই উল্টা পাল্টা পাল্লা খাইছে খালি।
না রিকভারি তো আমি জানিই না, রিকভারি কিভাবে দিবে
এটাই তো মোটামুটি বলবেন যে ওই যে 2-4 কিলো 5 কিলো, না তা না, এর থেকে বড় বড় পাল্লা খাইছে এই কবুতরগুলা।
পাল্লা।
একসাথে 5টা না 6টা কবুতর নাকি?
হ্যাঁ,
একটা কবুতর নাই বর্তমান, তো ওই 5টা কবুতর আছে, এইগুলো সব খালি পাল্লার উপরেই চলছে প্রায় এক মাসের মতো, খালি পাল্লার মধ্যেই ছিল এরা।
একদম এক মাস, টানা এক মাস পাল্লা গেছে।
হ্যাঁ, এক মাস, এক মাস, এক মাস। তো এই হচ্ছে কবুতর, ঠিক আছে? তো কবুতরগুলা দোয়া করেন আগামীতে যাতে টুর্নামেন্টে দিতে পারে, শুধুমাত্র
এটাও যাবে, এটাও 15 কিলো যাবে।
মিরপুর লালকুঠি পিজন ক্লাব থেকেই না, অন্যান্য ক্লাব থেকেও যাতে দিতে পারে সে দোয়া করবেন সবাই। আর কবুতরগুলো চিনা রেখেন, এই কবুতরগুলো কিন্তু নিজস্ব হোম ব্রিড আমার বাপি মামার, ঠিক আছে? তো সাকিব বলো কিছু।
আমি সবার উদ্দেশ্যে আরেকটা জিনিস বলতে চাই, তা হলো আপনারা যারা আছেন আমাদের পার্শ্ববর্তী এলাকার যারা আশেপাশের লোকজন যারাই আছেন ময়মুরব্বী, সবাই আমাদেরকে সাপোর্ট করেন, সবার কাছে আমরা আশাবাদী সবার সহযোগিতা নিয়ে আমরা আমাদের ক্লাবটা যাতে নিয়ে ভালো ভালো কিছু করতে পারি। আমাদের সুযোগ সুবিধা আপনারাও দিন। তো এতটুকু বলতে চাই।
এখন যে কবুতরটা দেখা পাচ্ছে তার আগে ওর একটু পরিচয় করাই দিই। ওর নাম হচ্ছে সাইফুল।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো ও রেসার পালে, যদিও ওর বুদ্ধিমতো রেসার কিনে, ও রেসার মোটামুটি ছাড়াছাড়িও করা আছে। তো যাই হোক, এখন ও আমার এখানেই কবুতর পালে। ও যে বাসায় কবুতর পালতো ওই বাসাটাও ছেড়ে দেওয়ার কারণে ও আমার এখানেই এখন রেসারের সেট আপ দিচ্ছে।
আচ্ছা, বেশি দূরে পালতো না, এই যে বাসা পালতো, এই যে এই ঘরটায় না, এই ঘরটার মধ্যে কবুতর পালতো, এখন আবার এই জায়গায় আর কি শিফট করছে কবুতরগুলো সব।
হ্যাঁ, এই ঘরটাই বলতো। তবে সাইফুলের একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে যে সাইফুল সব জানে, মোটামুটি
হুম হুম হুম, সবই জানে, সব জানতা।
সব জানে, সব কিছু বোঝে ভালো।
হুম,
তো যাই হোক, এখন এই কবুতরটা নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে এই যে কবুতরটা, এইটাও চার সাইড টুর্নামেন্ট থেকে আসা কবুতর।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা
আর এই যে কবুতরটা, আমার যতগুলো কবুতর এই যে দেখানো হইল, আমার কিন্তু সব একটা পেয়ার কবুতর থেকে করা, হয় বাবা ঘুরানো নাইলে মা ঘুরানো। হ্যাঁ, তো এই কবুতরটারও কিন্তু ব্যাপারটা এরকমই। আমার বাসায় যা কবুতর আছে এক পেয়ার কবুতর থেকেই বাবা মা সব ঘুরানো হয়েছে।
আচ্ছা, আমরা ভিডিওর লাস্টের দিকে হয়তো বা পেয়ারিংটা দেখাবো।
আচ্ছা, সেটা আমরা দেখাইলাম।
এই হচ্ছে নর কবুতর, ঠিক আছে,
হ্যাঁ, এটা হচ্ছে নর কবুতর। এটার নাম আমি দিচ্ছি সুপার স্লো।
Super slow.
এটার নাম সুপার স্লো দিচ্ছি কারণ এ টুর্নামেন্টে আসে, ছাড়াছাড়ি করলেও আসে, ব্যক্তিগত পাল্লায়ও আসে, সব কিছুতে আসে, কিন্তু এ সবার শেষে আসে, লেট করে কিন্তু আসে।
আচ্ছা, লেট করে আর কি। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমার সাথে বিট্রেক হয় নাই। এখন এটাকে সামনে 15 কিলো পোলট্রিতে ঘোরাবো ইনশাল্লাহ। তো দেখা যাক, সবাই দোয়া করেন।
ইনশাল্লাহ।
তবে এর একটা ভাই আছে আমার কাছে, এর বড় ভাই, ওইটার নাম আমি দিচ্ছি আবার সুপার পিজিও।
হুম হুম,
ওইটা দিচ্ছি কারণ ওইটা আমি বাসায় আসার আগে সে বাসায় আসে। আজকেও ওইটাতে কারণ বাজার থেকে ছাড়ার পরে আমি বাসায় এসে দেখছি ও বাসায় চলে আসছে, আলহামদুলিল্লাহ।
একটু সিলটা দেখেন মামা, সিলটা।
আর এই যে হচ্ছে সিল,
এই হচ্ছে সিল। হ্যাঁ হ্যাঁ, একটু মুছে গেছে এইগুলো একটু।
হ্যাঁ চারটা সিলই আছে, এই যে একটা দুইটা, হ্যাঁ তিনটা চারটা, একটু মুছে গেছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, বনসিল আছে না এটার গায়ে?
বনসিল আমি তো দেই নাই, না বনসিল আছে, এই যে আছে মনে হয়, হ্যাঁ বনসিল আছে, হ্যাঁ
দেন নাই না? এই যে বনসিল, হ্যাঁ হ্যাঁ, এই যে বনসিল। সর্বশেষ এই যে আপনার সিলের কবুতর, যে কবুতরটা দেখাবে আমাদের সাকিব, আর এটা হলো সব থেকে শ্রেষ্ঠ কবুতর এই বাসায় আমার বাপ্পি মামার।
আর এটার নামকরণ করছে আমাদের বাপ্পি ভাই সুপার পিজন।
আচ্ছা আচ্ছা,
এই কবুতরটা আল্লাহর রহমতে ঢাকা সিটির যে কোনো প্রান্ত থেকে যখনই ছাড়ছে দেওয়া হয়েছে, তখনই আর কি আইসা দেখা হয়েছে ও বাসায়।
দেওয়া হয়েছে আর কি, নিজে আসার আগে, আমরা আসার আগে ও বাসায় আসছে।
আমরা আসার আগে ও আইসা উপস্থিত, তার জন্য ওর নামকরণ করা হয়েছে সুপার পিজন।
আচ্ছা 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 আচ্ছা, কবুতরের
আর এই কবুতরটা সম্পর্কে আরেকটা জিনিস বলতে চাই, তা হলো এটার মাদিটা আমাদের শাওন ভাইয়ের হাতে কালেক্ট করা, বাবাটা আমাদের বাপ্পি ভাইয়ের হাতে কালেক্ট করা।
হুম
বাপ্পি ভাই এটা বুঝা না বুঝা যেভাবে জোড়া দেখ, হ্যাঁ
বুঝি।
হুম,
আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু সে পাইছে।
চোখটা একটু ধরো দেখি কবুতরটা।
এই হচ্ছে নর কবুতর না? এ পর্যন্ত ওর বাচ্চা কাচ্চা করছেন মামা?
আর বাচ্চা করছিলাম, তো বাচ্চা অনেক আপে যায়, আপে যাওয়ার পরে বাচ্চা আর আসে নাই, হয়তো মাদিটা ভালো মানে এর সাথে ম্যাচিং হয় নাই।
আচ্ছা আচ্ছা,
পেয়ারিংটা ভালোভাবে হয় নাই।
মিলাইতে পারেন না আর কি। আচ্ছা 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 আচ্ছা,
এটা দিয়ে আমরা ভবিষ্যতে ভালো কিছু করব। এই বছরও উড়ুক, উড়ার পরে এটা দিয়ে গরমের দিকে কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
এই কবুতরটা নিয়ে সবাই, কবুতরটার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
আর এই কবুতরের ব্যাপারটা হলো আমার ভাই এই কবুতরটা দিয়ে আর কি ছাড়াছাড়ির প্রতি একটা মূল আগ্রহ আসছে,
আগ্রহ আসছে,
আসক্ত তৈরি হয়েছে এটা দিয়েই, এই কবুতরটা দিয়ে।
আসক্ত তৈরি হয়েছে মূলত এইটা দিয়ে। এইটার পারফরমেন্স দেখে আমরা সবাই
হ্যাঁ, আর কি ছাড়াছাড়ি আসার যে মজাটা এটা দিয়ে বুঝছে মামা। একসাথে 7টা কবুতর ছাড়ছিল, 6টায় পড়ে গেছে একদিনে।
এইটাই আসছে।
এটাই শুধু আসছে, আর আজকে পর্যন্ত সার্ভিস দিতেছে। ওর ভাই একটা আসছে, আছে মামার কাছে নাকি, দেখছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওই যে এর আগেরটাই ওর ভাই দেখাইলাম।
হ্যাঁ, এর আগেরটা ছিল ওর ভাই।
হ্যাঁ
কবুতরটা কতটা হিংস্র কবুতর দেখেন, ওর দেখলে আর কি যে বুঝার সে ঠিকই বুঝবেন। দেখেন কতটা হিংস্র একটা কবুতর, দেখছেন? এটা নর কবুতর। হ্যাঁ, দেখছেন কবুতরটা খুব জোস মাশাআল্লাহ।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন। তো এতক্ষণ দেখছেন আপনারা, আমরা এখান থেকেই কিন্তু সব কবুতর আপনাদের দেখাইছি। এই অল্প কটা কিন্তু কবুতর উড়ায় বাপ্পি মামা, ঠিক আছে? সামান্য মামা কত পিস কবুতর উড়ান আপনি সব মিলে?
13 পিস আছে।
এই 13 পিস কবুতরই সে উড়ায়। কিন্তু এই 13 পিসের মধ্যে মোটামুটি যেগুলো একটু বড় আর কি, দশক টাকা দেওয়ানো, মোটামুটি সবগুলাই পাল্লায় যায়। এই যে বাচ্চাটা 8 পরের বাচ্চা, এই যে বাচ্চাটা, ঠিক আছে, এগুলো 8 পরের বাচ্চা। আবার এখানে এই যে আরো বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা আছে, এগুলা দশক ঝরলে হয়তোবা এগুলারে আর কি রোডে মোড়ে দেওয়া হবে নাকি মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।
এই যে একটা কবুতর আছে, প্লেন কবুতর, দেখেন কত সুন্দর একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এটার রেজাল্ট জানি না, তবে আশা করি ওর রেজাল্ট দিতে পারে, যেহেতু ওর বাবাটা একটা চিলা কবুতর ছিল।
ওর বাবা চিলা ছিল।
হ্যাঁ, তো যাই হোক, সকলে দোয়া করেন।
হ্যাঁ,
এখন আমরা দেখাবো এই বাসার সর্বশ্রেষ্ঠ পেয়ার, যেগুলো দিয়ে কবুতর সে তৈরি করছে, এক জোড়া কবুতর দিয়ে সব তৈরি করছে। তো দেখাইতেছি, আপনারা জাস্ট দেখবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এ হচ্ছে আমার বাসার পেয়ার কবুতর, যেই পেয়ারটার ব্যাপারে আমরা এত সময় আপনাদের বলছি। এই এক পেয়ার কবুতরই নাকি?
এই পেয়ার দিয়েই হয় নরের সাথে অন্য মাদি ঘুরাইছি বা মাদির সাথে অন্য নর ঘুরাইছি, বাট এটাই হলো মূল পেয়ার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কবুতর দিয়ে ঘুরছেন আর কি।
হ্যাঁ, এই পেয়ার থেকে ওই যে সুপার পিজিয়ন সুপার স্লো, এই পেয়ার থেকেই আসছে।
আসছে আসছে এই পেয়ার থেকে।
হ্যাঁ, এই পেয়ার থেকে।
ওই আমরা একটু দৈরা দেখাই কবুতরগুলা।
হ্যাঁ হ্যাঁ
এই পর্যায়ে কবুতর একটু আমি দেখাই। এটা একটা মাদি কবুতর দেখেন, এটা একটা মাদি কবুতর। কবুতরের চোখ আমি যখন আর কি কালেক্ট করছিলাম তখন একরকম ছিল, কবুতরটা বইসা থাকছে দীর্ঘদিন, কিন্তু তখন রানিং ছিল কবুতরটা, উড়ার রানিং জারি ছিল।
হ্যাঁ, অনেকদিন, 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, উড়তো মনে হয়।
হ্যাঁ, রানিং কবুতর ছিল, যার কারণে অনেক ছটফটে করছে।
হ্যাঁ
আর এই কবুতরের একটা বিশেষত্ব আছে, এই কবুতরটা কিন্তু আমি নিজেও বাচ্চা করার জন্য নিয়েছিলাম। আমার মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পর আমি কি বলছিলাম আপনাদের যে আমার বাচ্চা হয় নাই বা কিছু, কি কারণে বলছিলাম?
এটা যে আকাশ দেখলে মাথা খারাপ হয়ে যায়, কারণ আমি ওর জমা ডিম থেকে একদিন উঠায় দেখলাম যে ও গোসল করার জন্য ছটফট করতেছে।
খারাপ হয়ে যায়। হ্যাঁ,
তো গোসল করায় আমি উপরে এই রোদ্রে দিচ্ছি, দেওয়ার পরে ওই জমা ডিম আমার ফেলে দিতে হয়েছে, কারণ ও আর ডিমে বসে না, ও শুধু আকাশে উঠবে, আকাশে উঠবে।
না, হুম হুম হুম
তো এই কারণে আমি এটা খুব একটা বের করি না।
হুম
এখন ডিমে নাই বিধায় এখন রেস্টে দিয়ে দিব কবুতর। এই কারণে আজকে আবার আপনাদের বের করে দেখাইলাম, নাহলে থর থেকেই দেখাইতাম আপনাদের।
হুম।
এই আর কি। তো এই কবুতরটা খুবই চঞ্চল একটা কবুতর, ও থরের মধ্যে থাকলে চুপচাপ থাকে আর কি, ডিম বাচ্চা ঠিক থাকে।
চুপচাপ থাকে।
আর যখন থর থেকে বেরোয় তখন আর চিনে না কাউকে, উদাসীন হয়ে যায় আর কি।
হ্যাঁ, উদাসীন হয়ে।
ও আকাশে এখানে রাখছি না, ও আকাশ দেখতেছে আর কি, আর কি খুব আপন মনে দেখতেছে চুপচাপ। খুবই হারামি কবুতর ভাই এটা, খুবই হারামি, ঠিক আছে। নটটা আবার ফুরফুরা আছে, তাই না?
হ্যাঁ, নটটা আবার ঠিকঠাক
নটটা আবার সব জায়গায় ঠিকঠাক ঠিকঠাক আছে, কিন্তু মাদি কবুতরটা অনেক হারামি। আর এর বাচ্চার ক্যাটাগরি যে কটা হইছে আমার বাসা, প্রত্যেকটা ওর মার গেটাবি পাইছে, মার মতো একটা সোলন বাচ্চা হয়েছে প্রত্যেকটা বাচ্চারা।
গেট আপই পায়।
আপনারা লক্ষ্য করছেন, আমি দেখাইছি প্রত্যেকটা বাচ্চা কিন্তু এই কবুতরটার মতোই হয়েছে। তবে আমার মনে হয় কবুতরটা এখন একটু রেস্টে দেওয়া উচিত, রেস্টে দেওয়া উচিত কবুতরটারে, হ্যাঁ।
রেস্টে দেও, এখন রেস্টে দিব, রেস্টে দিব।
নাহলে কবুতরটা অনেক খাটছে ওর জীবনে, বাচ্চা কাচ্চা অনেক দিছে, এবার ওর একটু রেস্টে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ
রেস্টে দিয়ে পরে আবার ওর থেকে ফলন তৈরি করা যাবে আশা করি।
হ্যাঁ, এবার টানা 2 মাস রেস্টে দিয়ে দিব।
এখন একটা কবুতর দেখাবো, সেটা হচ্ছে পাঙ্খি কবুতর নাকি?
পাঙ্খি ফ্যাট আছে, ডাইরেক্ট রন আর।
তো পাঙ্খি তো রনা পাঙ্খি ফ্যাটের কবুতর। তবে এই কবুতরটা জোস কবুতর, দেখেন এই নটটাও করা, দেখছেন? এই নটটাও সেরকম কবুতর। এর বাচ্চা আর ওই আগের মাদিটা যেটা দেখাইলাম, এদের বাচ্চা এই রেজাল্ট দিচ্ছে এই বাসায়, ঠিক আছে। কবুতর এমনি ভালো আছে কবুতরটা না?
হ্যাঁ, এমনি ভালো।
ডিম বাচ্চা ভদ্র আছে, ভদ্র কবুতর।
হ্যাঁ
তো এই কবুতরটা নিয়ে দুটো লাইন বলেন মামা।
এই কবুতরটা আমি আসলে না বুঝে কিনছি। এই কবুতরটা আমি না বুঝে কিনছি কি, তখন আবার ওই যে আমাদের সাকিব, যারে আপনারা সবাই চেনেন, আমাদের সাকিব তখন পাঙ্খি কবুতরের খুব বিগ ফ্যান।
আসক্তি ছিল,
ওর বাসায় সব পাঙ্খি ছিল। পাঙ্খির বিশেষত্ব কি আমি তখন জানি না। কাপে খাঁচা টাচা ভেঙে ফেলায় কাইপা। তো সাকিবের বাসায় গেলাম, যে পাঙ্খি দেখলাম। তবে পাঙ্খি দেখার পরে ও আমারও একটু পাঙ্খির প্রতি একটু ভালোবাসা আসলো। পরে এক জোড়া পাঙ্খি আমি একদম র পাঙ্খি কিনছিলাম। যাই হোক, অনেক দাম দিয়ে র পাঙ্খি কিনছিলাম, এক জোড়া পাঙ্খি অনেক দামে কিনছিলাম।
অনেক দাম দিয়া,
তো পরবর্তীতে তখন আমি কবুতর চিনি না, তো তখন আমি হাটে গেলাম। হাটে যাওয়ার পরে দেখি যে এই কবুতরটা মানে কাঁপতেছে। তো যার থেকে কিনলাম তারে বললাম, ভাই এটা কি পাঙ্খি কিনা? বলে পাঙ্খি না ঠিক, পাঙ্খি ফ্যাট। তা আমি মনে করছি যে আচ্ছা ঠিক আছে, তো ভালো। কবুতরটা মাত্র 200 টাকা দিয়ে কিনছিলাম। আমি মনে করছি পাঙ্খি, যেহেতু আমি এক জোড়া পাঙ্খি কিনছি অনেক দামে, তো সেখানে আমি মাত্র 200 টাকায় পাঙ্খি পাইতেছি, মানে আমি বিশাল লাভবান।
অনেক দামে, বিশাল কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেই কারণে এটা কিনে আনছিলাম। আনার পরবর্তীতে ওই মাদিটা আবার আমাদের শাওন আমাদের কিনে দিল হেমায়েতপুর হাট থেকে। আমার কাছে এই নটটা পড়েছিল, এটা দিয়ে আমি জোড়া দিলাম। এই আর কি, আমি এটা শাওনে না জানাই জোড়া দিছিলাম। পরবর্তীতে বাচ্চা উঠাইলাম। বাচ্চা একদিন শাওন এসে দেখে বললো যে মামা বাচ্চা তো একদম চোখ মুখে আগুন আসছে, তো বাচ্চা দশক টোকা দিক, আপনি ছাড়াছাড়ি করেন। তো ছাড়াছাড়ি করার পরে ওইটা তারপরে তো সুপার পিজন হইল। এরপর থেকে আমার বাসায় যত বাচ্চা দেখেন হয় এরে ঘুরানো, নাহলে এর মারে ঘুরানো, এর ওয়াইফরে ঘুরানো আর কি।
হ্যাঁ
এইভাবে আমার বাসায় সব বাচ্চা। আর আমি মানে আমার আশানুরূপ রেজাল্টও আমি পাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, এই কবুতরটা ভালো রেজাল্ট আসতেছে। যাক, সকলে দোয়া করেন এই আর কি। আগামীতে আমরা মোটামুটি একটা আর কি সিদ্ধান্ত নিছি, আমরা যারা এলাকা ভিত্তিক কবুতর বাজ আছি, কবুতর পালি, এলাকার বাহিরের যারা লোকজন আছেন, যারা অ্যাটেন্ড হইতে চান আমাদের সাথে যোগদান করতে চান, অনেকে বলেন কিন্তু আমারে ভাই আসলে বিষয়টা হইতেছে কি, অনেকে রাগও করছেন এই যে 5 কিলো টুর্নামেন্টের ব্যাপারে, রাগ করেন না ভাই কেউ, কারণ আমরা যখন একটু বড় টুর্নামেন্ট দিব তখন আমরা সবাই নিয়ে করবো জিনিসটা। এটা ছোট জিনিস ছিল এই কারণে ছোটোভাবেই ছোটদের নিয়ে করছি। ছোটরা আমাদের কাছে থাকবে এটা মাস্ট, কারণ ছোটরা তো সব জায়গায় সুযোগ পায় না, তারা কবুতর পালে, তাদের যদি আমরা একটু উৎসাহিত করি কবুতর নিয়ে, দেখা গেছে তারা ভালো দিকে থাকবো, খারাপ কাজ করবো না, উল্টাপাল্টা বাজে আড্ডা দিব না, এই আর কি। তো আমরা মোটামুটি যেসব কবুতর আপনাদের দেখাই বা যেসব কবুতর নিয়ে আলাপ আলোচনা করি, আশা করি আপনারা বুঝেন কবুতরগুলো সম্পর্কে। আমরাও তো কিছু বুঝি না, শিক্ষার কোনো শেষ নাই এই পৃথিবীতে, দোলনা হইতে কবর পর্যন্ত শিখতে হয় মানুষের। তো এই আর কি, সবাই ভালো থাকবেন। আজকের জন্য ভিডিওটা আমরা এখানেই ক্লোজ করব। সাকিব কিছু বলতে চাও? আচ্ছা, আমাদের সাকিব কিছু বলতে চায়, আপনারা শোনেন। তো সর্বশেষ আমাদের সাকিব একটু পাঙ্খি নিয়ে আলাপ আলোচনা করতে চায়। তো সাকিব বলো, কি বলবা?
পাঙ্খি আমি মাঝখানে পালছিলাম, পালার উদ্দেশ্য ছিল হলো আমি আর আমার ছোট চাচু আমার পার্শ্ববর্তী এলাকার এক সিনিয়রের বাসায় গেছিলাম।
আচ্ছা
আর তখন পাঙ্খির অনেক ডিমান্ড ছিল।
আচ্ছা, ওই সময়
হ্যাঁ, ওই সময় অনেক টাকা পড়তো, একটা পাঙ্খি 10-15 হাজার টাকার নিচে পড়তো না। তো আমি ওনার বাসায় গেছিলাম কবুতর দেখতে, আমার যা পছন্দ হয়েছে পাঙ্খি। ওনাকে আমি বললাম যে আমাদের এক জোড়া দেন, উনি বলে কি আমি নাকি কিনতে পারবো না। পরে বললাম, মানে আমার চাচু চেয়ে গেছে যে কত টাকা আপনার কবুতর দেন, এক জোড়া দেন। পরে আর সে দেয়নি। ওইখান থেকে আর কি আমার একটা পাঙ্খির প্রতি একটা রাগ আক্ষেপ থেকে আর কি আমার ওইটা পালছিলাম, পাইলে আমি আবার ওইটা পালা ছেড়ে দিছি। তারপরে আবার আমি আর গিরিবাজ লাইনে ফেলছি।
<laughs> এইটা হলো হিস্ট্রি পাঙ্খি পালা নিয়ে। হ্যাঁ,
এইটাই ছিল। হ্যাঁ, পাঙ্খির এই কথাটা আজকে আমার মনে পড়লো।
হুম
যাই হোক, নাম বললাম না তার, কিন্তু আমার পার্শ্ববর্তী এলাকার ছিল।
হুম, নাম বললে অনেকেই চিনবো। আচ্ছা যাক, থাক। তো যাক, আজকের জন্য এই পর্যন্ত নাকি সাকিব?
না, আরেকটা কথা বলা হলো, কাউকে হেয় পূর্ণ করে কেউ কোনো কিছু কেউ কোনোদিন বললেন না কবুতর জগতে। আর আমরা দুই দিনের দুনিয়ায় কেউ কারো নয়, সবই আল্লাহর দেওয়া, এখানে নিয়ে বড়াই করার কিছু নাই। তো সবাই সবার সাপোর্ট করেন আল্লাহর হস্তে।